আসছি আবহাওয়ার খবরে। কাটল পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব, রাজ্যে ফের উত্তরে হাওয়ার প্রবেশ, ফের নিম্নমুখী হতে চলেছে তাপমাত্রার পারদ। আগামী দুদিন আরও কমবে তাপমাত্রা, দু থেকে চার ডিগ্রি নামবে সর্বনিম্ন তাপমাত্রা। পৌষ সংক্রান্তিতে কোনো বাধা নেই ঠান্ডায়, তারপর ফের বাড়বে তাপমাত্রা। তবে মাঘে জাঁকিয়ে শীতের সম্ভাবনা কম রয়েছে বলে জানাচ্ছে হাওয়া অফিস। আমরা সরাসরি যাব আমাদের প্রতিনিধি প্রীতি পাত্রর কাছে। প্রীতি, কাটছে পশ্চিমী ঝঞ্ঝা, তাহলে রাজ্যে কি আবারও শীতের প্রত্যাবর্তন হচ্ছে? কি জানাচ্ছে হাওয়া অফিস?
একেবারেই দেখো, আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেটা বলা হচ্ছে, আজ থেকেই অর্থাৎ বুধবার থেকেই কিন্তু তাপমাত্রার যে পারদ পতন, সেই পারদ পতন শুরু হবে। আজ রাতেই কিন্তু তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমতে পারে, এমনটাই হাওয়া অফিসের তরফ থেকে জানানো হচ্ছে। কারণ উত্তরে হাওয়া প্রবেশের ক্ষেত্রে যে বাধা সৃষ্টি হয়েছিল পশ্চিমী ঝঞ্ঝার কারণে, সেই বাধা কিন্তু ইতিমধ্যেই কেটে গিয়েছে। ফলে ইতিমধ্যেই কিন্তু দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে অবাধে কিন্তু উত্তরে হাওয়ার প্রবেশ শুরু হয়েছে এবং যে কারণে কিন্তু ফের একবার পারদ পতন হবে। এবং যেটা হাওয়া অফিসের তরফ থেকে জানা জানানো হচ্ছে, শুক্রবার থেকে কিন্তু দুই বঙ্গেই ফের একবার জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা। এবং শুক্রবার কিন্তু শহর Kolkata য় তাপমাত্রার যে পারদ, সে পারদ বারো ডিগ্রি সেলসিয়াসের নিচে নামতে পারে এবং তার পাশাপাশি জেলাগুলির ক্ষেত্রে কিন্তু দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নামতে পারে, এমনটাই হাওয়া অফিসের তরফ থেকে জানানো হচ্ছে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু যে শীতের আমেজ অনুভব ছিল তা কিন্তু আজ থেকে আরো জাঁকিয়ে পড়তে চলেছে শীত। উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু আজ থেকে পারদ পতন শুরু হবে এবং তার পাশাপাশি দার্জিলিং এবং কালিম্পংয়ের কিন্তু পার্বত্য এলাকায় তুষারপাতের সম্ভাবনা রয়েছে। এবং উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলা অর্থাৎ আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং, দার্জিলিং এই পাঁচ জেলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনার কথাও জানানো হয়েছে হাওয়া অফিসের তরফ থেকে। তার পাশাপাশি যেটা আরো জানা যাচ্ছে, এই যে কদিন অর্থাৎ আজ থেকে যে পারদ পতন শুরু হলো, তার সঙ্গে কিন্তু কুয়াশারও দাপট থাকবে দুই বঙ্গেই। কারণ দক্ষিণবঙ্গের ইতিমধ্যেই পাঁচ জেলায় কিন্তু সতর্কতা বার্তা সতর্কবার্তা জারি করা হয়েছে হাওয়া অফিসের তরফ থেকে। তার মধ্যে কিন্তু রয়েছে দুই বর্ধমান, বীরভূম এবং দুই মেদিনীপুর, এছাড়াও পুরুলিয়া। এখানে কিন্তু ঘন কুয়াশার সতর্কবার্তা ইতিমধ্যেই জারি করা হয়েছে। তার পাশাপাশি উত্তরবঙ্গেরও কিন্তু উপরের পাঁচ জেলায় সতর্কবার্তা জারি করা হয়েছে পর্যটকদের জন্য। তবে সব মিলিয়ে বর্ষবরণ থেকে যে শীতের আমেজ আমরা অনুভব করছিলাম, তারপর দেখা গেল পশ্চিমী ঝঞ্ঝার কারণে শীতের পথে কাটা সৃষ্টি হলো। তবে আবারও সেই শীতের আমেজ ফিরে আসতে চলেছে বঙ্গে, যেটা হাওয়া অফিসের তরফ থেকে ইতিমধ্যেই জানানো গিয়েছে।
হ্যাঁ প্রীতি,
পশ্চিমী ঝঞ্ঝা কেটে গিয়েছে, যার ফলে অবাধে উত্তরে হাওয়ার প্রবেশ ঘটছে এবং আজ থেকেই কিন্তু ফের একবার পারদ পতন শুরু হবে।
বেশ, অনেক ধন্যবাদ প্রীতি তোমাকে। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র।